কালকে আপনারা মানে আনলাইক এর দিনটা কালা হয়ে দেন হচ্ছে থেকে যেটা আমরা খুতি বলি সে খুতি ডাটাটা চলে যাবে আর হচ্ছে ফাইনাল রাইস চালটা ওখানে পড়ে যাবে তো এই ধরনের মেশিন যারা যারা নিতে চাচ্ছেন আমাদের হচ্ছে যেটা

দুইটা জিনিস তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই জিনিসগুলো আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন তো আমরা যেহেতু চাই না আমাদের অয়াহ অফিস সব কিছু থাকে আমাদের কাছে অ্যাভেলেবল সবসময় পার্ট থাকে এবং আমাদের খুব দ্রুত কাস্টমারের সাপোর্ট দিয়ে থাকি তো এই বিয়ে বলে ভিডিওটা শেষ করলাম বেশি লম্বা করলাম না তো আসসালামু আলাইকুম ভালো থাকেন সুস্থ থাকবেন আপনি কৃষি মেশিনে থাকেন সাথে থাকার জন্য ধন্যবাদ